ওই মামুর বেটারা, তোমরা কি শাকিব খানের পেছন ছাড়বা না? শাকিব খানকে ধ্বংস করাই তোমাদের কি মূল টার্গেট, নাকি অন্য কিছু? আরে ভাই, তোদের যদি কাজকর্ম না থাকে তাহলে চুল কামা, মানুষের অন্য কিছু কামাই কামাই খা না কেন আমাদের মেগাস্টার শাকিব খানের পেছনে পড়ে থাকিস? তোমরা 4 বছর আগে মেগাস্টার শাকিব খানকে নিয়ে সিনেমা বানাইছো, 4 বছর ধরে কি ছিটছো? কার ছিটছো ভাই? এখন যখন বাংলাদেশের প্রযোজকের অভাব, তখন নতুন করে প্রযোজকরা ইনভেস্ট করতেছে শাকিব খানের সিনেমা, আর 1-2 কোটি টাকা কি, প্রায় 15-16 কোটি টাকার মতো সিনেমা ইনভেস্ট করতেছে। তোমরা কেন ভাই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে ধ্বংস করতে চাচ্ছ? ভাই দেখেন না, ঢালিউড স্টার শাকিব খান ও কলকাতার দর্শনা বনিকে নিয়ে 2021 সালে অন্তরাত্মা নামে একটি সিনেমার শুটিং করা হয়। ওই বছরে শুটিং শেষ হয়। 2022 সালের শুরুর দিকে এই সিনেমাটি মুক্তির প্রস্তুতিও ছিল, কিন্তু দুঃখের বিষয় হলো এরপরও মুক্তির বিষয় নিশ্চিত করেনি কোনো সংশ্লিষ্ট রায়। বেশ কয়েক বছর ঈদে মুক্তির গুঞ্জন উঠলেও সেটা গুঞ্জনে রয়ে যায়। শেষ পর্যন্ত এবার আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার সঙ্গে এই অন্তরাত্মা সিনেমাটি মুক্তি দিতে যাচ্ছে অন্তরাত্মার সংশ্লিষ্টরা। বুঝলাম না, আমরা কিছুক্ষণ আগে অন্তরাত্মার টিজারটি ড্রপ করা হয়েছে, এই টিজারটিও দেখলাম, বাহ বেশ অনেক সুন্দরও হয়েছে, কিন্তু কি জানি কি কারণে অন্তরাত্মা এই বরবাদ টিমের সঙ্গে দুশ্মনী করে এই সিনেমাটি মুক্তি দিতে যাচ্ছে। আচ্ছা দেখ, কোনো সমস্যা নেই, আমরা সাকিবিয়ানরা সবকিছুই হিট করে দিতে পারবো। তবে দেখা যাক, আগে কিন্তু ভাই প্রায়োরিটি পাবে আমাদের বরবাদ সিনেমার প্রযোজকরা। তারা যেহেতু অনেক টাকা ইনভেস্ট করে এই সিনেমাটা নির্মাণ করেছে, তাদেরকে একটু উৎসাহ দিতেই হবে। টাকা পয়সা কোনো ফ্যাক্ট না, তাদের হলো মনটা ফ্রেশ করে দেওয়াই আমাদের মূল টার্গেট। তো দর্শক, আপনারা শাকিব খানের এই অন্তরাত্মা সিনেমা এবং বরবাদ সিনেমা কোন সিনেমাটি আগে দেখবেন এবং কাকে এগিয়ে রাখবেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।